তারা তখন মাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। ডাক্তার বদ্যি নিয়ে অযথা ছুটোছুটি শুরু হয়ে যাবে। নিয়ম দিয়ে মাকে বেঁধে ফেলতে চাইবে ওরা সাত তাড়াতাড়ি। এইসব ভাবলেও বিরক্ত বোধ হয় ইন্দুবালার। ঝিম ধরা চোখে তাকান বাইরের দিকে। আকাশ কালো করে মেঘ করেছে, কালবৈশাখী। কোনো রকমে গাঁটের ব্যথা সামলে উঠে পড়েন তিনি। ধনঞ্জয়কে ডেকেও কোনো সাড়া পাওয়া যায় না। বাজার করতে গেল নাকি? এখন এতগুলো জানলা বন্ধ করবেন কি করে? তাও কোনো রকমে উপরের ঘরের জানলাগুলো বন্ধ করতে পারেন তিনি। আর ঠিক তখনই নজর পড়ে উঠোনের দিকে। বাগানের গাছটা থেকে টুপ টুপ করে আম পড়ছে ঝরে। সেদিনও কি এমন ঝড়টাই হচ্ছিল না? তবে সেটা ছিল ভোর, আর আজ বিকেল। ইন্দুবালা ভুলে যান তাকে বন্ধ করতে হবে বাড়ির আরও জানালা দরজা। ভুলে যান তার বয়স ছুঁয়ে গেছে সত্তরের ওপারে। ঝোড়ো হাওয়া আর টুপ টুপ আম পড়ার শব্দ যখন তাকে টেনে নিয়ে যাচ্ছে সিঁড়ির দিকে, ইন্দুবালা নামছেন সিঁড়ি দিয়ে তর তর করে। কোথায় তার পায়ে ব্যথা, গাঁটের বাত? যেন ছুটছেন তিনি এক ঘড়ির মধ্যে দিয়ে উঠোনের দিকে। ছুটছেন ইন্দুবালা, ছুটছেন তীর বেগে। ঝোড়ো হাওয়ায় কেঁপে উঠছে হাওয়ার লণ্ঠনের শিখা। কর কর করে বাজের শব্দ কানে তালা ধরিয়ে দিচ্ছে। ভোর হতে তখন অনেক দেরি। পেছনে ছুটছে ছোট্ট ভাইটা, তার পেছনে মা, তারও অনেক পেছনে ঠাম্মা। গোটা আমবাগান জুড়ে কলাপোতার লোকজন জড়ো হয়েছে ওই আধার ভোরে। প্রায় একশো গাছের বাগান যাদের, তারাও এসেছে। গায়ের লোকের আম কুড়ানোতে তাদের কোনো আপত্তি নেই। এমনিতেই নষ্ট হয় কত। শিলের মতন ঝাঁকে ঝাঁকে আম পড়ছে হাওয়ায়। কেউ মারামারি করছে না, রেষারেষি না। সবার কোচর ভরে উঠেছে কাঁচা মিঠে ল্যাংড়া বোম্বাই আমে। ঝড়ের সাথে শুরু হয়েছে বৃষ্টি, কড়কড় করে বাজ পড়ছে। দূরে দাঁড়িয়ে থাকা ভাইটা ঠক ঠক করে কাঁপছে। বারণ করেছিলেন ইন্দুবালা, বাবার সাথে বাড়িতে থাকতে বলেছিলেন, শোনেনি ভাই, তার সাথেই ছায়ার মতো থাকে যে। চলে এসেছে ছুটে ছুটে দিদির পেছন পেছন। এবার বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধালেই হলো আর কি। তাড়াতাড়ি গিয়ে নিজের আঁচলে জড়িয়ে ধরেন ইন্দুবালা ভাইকে। তাও কি বৃষ্টির থেকে রক্ষা পাওয়া যায়? বিড়বিড় করেন, লেবু পাতায় করম চা, যা বৃষ্টি থেমে যা। কিন্তু বৃষ্টির থামার নাম নেই। বৃষ্টির ফোঁটা যেন বরফ জলের ঠান্ডা। ভাই বোন ঠক ঠক করে কাঁপে। দুজন আগলে রেখে কোচরে জমানোর আমগুলোকে। একটা সময়ে ইন্দুবালা হঠাৎই বুঝতে পারেন চারপাশে বৃষ্টি পড়ছে, কিন্তু তাদের মাথায় বৃষ্টি নেই কেন? ওপর দিকে তাকাতে ইন্দুবালা দেখলেন বড় একটা কচু পাতা, সেটা ধরে আছে মনিরুল। কি যে ভালো লেগেছিল সেদিন, ইন্দুবালা বলে বোঝাতে পারেননি কাউকেও।
বলার সুযোগ ছিল না। রুমালের উপর সুতো দিয়ে একটা ছেলেকে এঁকেছিলেন তিনি। তার হাতে দিয়েছিলেন একটা কচু পাতা, আর মেয়েটাকে রেখেছিলেন দূরে। এলো চুলে বৃষ্টির মধ্যে। ইচ্ছে ছিল মনিরুলকে নিজে হাতে করে দেবেন রুমালটা, সেটা আর দেওয়া হয়নি। কেন দিতে পারেনি মনিরুলকে? মা দেখতে পেয়ে গিয়েছিল কি? বকেছিল খুব? মনে করতে বসেন ইন্দুবালা। নাকি তিনি নিজেই মিথ্যে বলেছিলেন মাকে, ভাইয়ের জন্য রুমাল করছেন? ভাই সেই রুমালে সারা দিন নাক ঝেড়ে ঝেড়ে ভর্তি করেছিল, আর ইন্দুবালা পড়েছিলেন জ্বরে। বেজায় শরীর খারাপ হয়েছিল সেবার, সারছিল না মোটেই। সাত দিনে মাথায় পথ্যি পেয়ে তবে মেয়ে মাথা তুলে দাঁড়াতে পেরেছিল। গ্রীষ্মের রোদে ঘর থেকে বেরিয়ে মন ভালো হয়ে গিয়েছিল ইন্দুবালার। ঠাম্মা ততদিনে সেই ঝড়ে কুড়োনো আমগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুটা আচার তৈরি করে রেখেছিলেন, আর খানিকটা আম তেল বসিয়েছিলেন রোদে। সূর্যদেব গোটা গ্রীষ্মকাল জুড়ে রোদে তাতিয়ে তোলে মিশিয়ে তেলের আম কাঁচা আমগুলোকে জারিয়ে দেবেন। তারপর সেই তেল দিয়ে সারা বছর যা খাওয়া দাওয়া চলবে তার কোনো হিসেবের কুল কিরানা পাওয়া যাবে না। আম তেল মুড়ি দিয়ে মাখা হবে, গরম ভাতে ঘিয়ের বদলে খাওয়া হবে, মাছের ঝোলে বিশেষ করে সরল পুঁটিতে আমের গন্ধ দেওয়ার জন্য আম তেল ব্যবহার হবে। আর গ্রামে পোয়াতির সংখ্যা নেহাত কম থাকে না সম্বৎসর, তারাও পাবে। পাতা কুড়াতে এসে ক্ষেন্তির মা পাবে, টিফিনে মনিরুল পাবে, ফকিরি গান গাইতে আসা অন্ধ কানাইটা পাবে। চুরি করে ঠাম্মার আমতেল আর আচার খেতে খেতে গরমের ছুটির দুপুরগুলো কেটে যাবে। বৃষ্টিটা সবই ধরেছে, তবে হাওয়ার বেগ এখনই বেশ ভালোই। ঝিরঝিরে জলো বাতাস চারিদিকে যেন ঘুরপাক খাচ্ছে। ইদানিং হয়েছে কি, কলকাতার এই কলকাতার এই ধরনের হুট করে আসা বৃষ্টিতে সবাই কেমন যেন তালকানা হয়ে যায়। ট্রাফিক সার্জেন্ট থেকে শুরু করে অটোচালক সবাই। ইন্দুবালার বড় ছেলে প্রদীপ হঠাৎ নিজেই ড্রাইভ করে মায়ের সাথে দেখা করতে এসেছে। অন্যান্যবার আগে ফোন করে জানিয়ে রাখে মাকে কিংবা ধনঞ্জয়কে। এবার সেসব কিছুই করেনি, ভেবেছিল মাকে একটু চমকে দেবে। সদর দিয়ে ঢুকতে ঢুকতে বলবে, আজ কিন্তু বাড়ি যাব না মা, থাকবো তোমার কাছে। এমন কথা শুনলে তার মা কি বলবে এই বুড়ো ছেলেকে, সেটা জানার জন্য তার খুব ইচ্ছে করছিল। যদিও জানে প্রদীপ, মা তাকে কোনো দিনই বউ বাচ্চা ছেড়ে থাকতে দেয়নি। এমনকি অন্যান্য মায়েরা যেমন খুব আদিক্ষেতা করে, বাচ্চাদের আদর করে খাওয়ায়, ইন্দুবালা তার ছেলেদের বা মেয়েকে কোনো দিনই তেমন করে বড় করেননি। তার ভালোবাসা ছিল চোরা স্রোতের মতো, সেটা তিন ছেলে মেয়ে খুব ভালো করেই টের পেত।
শরীর খারাপ করলে, জ্বর হলে ঠায় মাথার কাছে বসে থাকতেন। সারা রাত জাগার পর আবার সারা দিন হোটেলে ওই গনগনে উনুনের সামনে রান্না করা, মায়ের কষ্ট তারা বুঝত। তাই জীবনের প্রথম চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়েই প্রদীপ মাকে হোটেল বন্ধ করতে বলেছিল। দিল্লিতে যে কোয়ার্টারটা সে পাবে তাতে সবাই মিলিয়ে থাকা যাবে। ইন্দুবালা হাসি মুখে শুধু বলেছিলেন, এবার তুই ছেনুমিত্তির লেনের মায়া কাটিয়ে নতুন জীবন শুরু কর বড় খোকা। চাকরি পাওয়ার পর প্রথম যেদিন সে বাড়ি থেকে বেরোলো, বড্ড মন কেমন করেছিল। ভাই বোন এমনকি ধনাদা পর্যন্ত গিয়েছিল তার দিল্লির কোয়ার্টার গুছিয়ে দিতে। মা একবারও যায়নি, বিয়ের আগেও না, পরেও না। কেউ নড়াতে পারেনি তাকে এই বাড়ি ছেড়ে। হোটেল বন্ধ থাকার মানে যেন মায়ের প্রাণ চলে যাওয়া। ভাই আর খুকি বুঝিয়েছিল দাদাকে, মা যেমন আছে থাক, মেনে নিয়েছিল প্রদীপ। কিন্তু এখন তার মাঝে মাঝেই ভয় হয়, এই বয়সে অতটা আগুনের সামনে একটা বিপদ যদি হয়ে যায়। কলকাতায় পোস্টিং হওয়ার পরে এমনও হয়েছে সপ্তাহে দুবারও এসেছে সে, কিন্তু লক্ষ্য করেছে তাতে মা বিরক্ত হয়, ভাবে বুঝি নজর রাখতে এসেছে ছেলে। মার পছন্দ হয় না এমন কোনো কাজ প্রদীপ করতে চায় না, কিন্তু না জানিয়ে এসে সে কি আজ ভুল করল? ধনঞ্জয়কে অন্তত ফোন করে আসলে ঠিক সময় মতো ও দাঁড়িয়ে থাকত, গাড়ি পার্ক করার অসুবিধে হতো না। আজ বেজায় ঝামেলা হচ্ছে। ইন্দুবালার ভাতের হোটেলের সামনে একটু বৃষ্টিতেই গোড়ালি সমান জল, সেখানে আবার কোথায় গর্ত আছে, নর্দমা আছে, সেসব দেখে গাড়ি রাখতে প্রদীপের অনেকটা সময় লেগে যায়। এতক্ষণে বাড়িটার দিকে তাকানোর ফুরসত হয় তার। শহরের এক পুরনো পাড়ায় বৃষ্টি ভেজা সন্ধে দাঁড়িয়ে আছে বাড়িটা কেমন যেন একলা হয়ে, কোথাও আলোটুকু পর্যন্ত নেই। তার মন কেমন যেন কু গেয়ে ওঠে। গোটা বাড়ি জুড়ে অন্ধকার, কেউ কোথাও নেই। এমনকি সামনে যে দু তিনটে খদ্দের ঘোরাঘুরি করে তারাও আজ নেই। বোর্ডে লাগানো আলোটাও আজ চলছে না। প্রদীপ অনেক দিন পর মায়ের সাথে দেখা করতে এলো। আসবো আসবো করে আসাই হয় না, আজ এইটা কাল ওইটা লেগেই থাকে। তার আজকে আসার আরও একটা বড় কারণ হচ্ছে, এইবার পাসপোর্টটা ফার্দার রিনিউ করার আগে সে একবার বাংলাদেশ ট্যুর করতে চায়। একটা প্যাকেজও পাচ্ছে প্রায় কিছু খরচ না করেই। ছেলে বুবাই বলল, যাও না ঠাম্মির দেশে, কী সব তোমাদের কলাপোতা ফোতা। আইডিয়াটা খারাপ লাগেনি প্রদীপের। বউ সম্পূর্ণও রাজি হয়ে গিয়েছিল। কর্মসূত্রে স্বামীর সাথে তার বাইরের অনেক দেশ ঘোরা, কিন্তু বাংলাদেশ যাওয়া হয়নি। নিজের চোখে হাতে করে একটু ঢাকাই মসলিন দেখে আসার ইচ্ছে আছে তার, সাথে কিছু কেনারও। এবার মা রাজি হলে তাদের তাহলে পাসপোর্টের একটা ঝামেলা থাকবে। মায়ের পুরনো পাসপোর্টটা আছে কি না সেটাও দেখা দরকার। প্রদীপ যদিও জানে পাসপোর্ট করাতে সময় লাগবে না, বুবাইয়ের বন্ধু কাজ করে পাসপোর্ট অফিসে।
তাড়াতাড়ি হয়ে যাবে সব। সম্পূর্ণাই তাকে ঠেলে পাঠালো, একবার তোলা একবার কথা তোলবার জন্য। মেজাজ যা মাঝে মাঝে থাকে বুড়ির। প্রদীপ বাড়ি থেকে যখন বেরিয়েছিল বৃষ্টি ছিল না, এই দিকেই হয়েছে তাহলে ভালো। গরমের বৃষ্টি কোথায় যে কখন হয় বোঝা যায় না। প্রদীপ এগিয়ে গেল ভেতরের দরজার দিকে। সিঁড়ির আলো জ্বালানো, বাইরের বারান্দার, না কোথাও কেউ নেই। দুবার ডাকলো মা মা বলে, কোনো সাড়া শব্দ পেল না। প্রদীপ চিৎকার করে ডাকলো ধনঞ্জয়কে, ধনাদা! উত্তর নেই। কেমন যেন ভয় পেয়ে গেল প্রদীপ। যদি মা সত্যি না থাকে, এই কথাটা যেন প্রথম ভাবল সবে সিনিয়র সিটিজেনের তালিকায় প্রবেশ করতে যাওয়া প্রদীপ। এমনভাবে কোনোদিন এর আগে মনে হয়নি। মা থাকলে জগৎটা তার একরকম, আর মা না থাকলে অন্যরকম। বাবাকে ঝাপসা মনে পড়ে, ঘুড়ি ওড়ালে বাবাই লাটাই ধরা শেখাতো, ব্যাস ওইটুকুই। তার তো তাও এটা মনে আছে, ভাই আর বোনের সেটুকুও তো মনে নেই। সবটাই তো তিনজনের মাকে ঘিরে। একবার কি ফোন করবে তাহলে ভাইকে, খুকুকে? কিন্তু কি বলবে? ছেনুমিত্তির লেনে ইন্দুবালা ভাতের হোটেলে সে এসেছে, অথচ ইন্দুবালাকে খুঁজে পাচ্ছে না। দোতলা ঘুরে এসে পিছনের দিকে কুয়াতলায় উঠোনের কাছে এসে আর একবার কাঁপা কাঁপা গলায় ডেকে উঠল প্রদীপ, মা! এবার খুব শান্ত গলায় উত্তর ভেসে এলো, আয়। প্রদীপ তার মায়ের গলা শুনতে পেল, কিন্তু মাকে সে দেখতে পেল না তখনই। মোবাইলের টর্চ জ্বালল। কোথায় তুমি মা? একটু এগিয়ে যেতেই সে তার মাকে খুঁজে পেল। কাক ভিজে হয়ে সন্ধ্যের উঠোনে ঝাঁকড়া আম গাছের ডালটার নিচে বসে আছেন ইন্দুবালা। চারপাশে জড়ো করা ঝরে ঝড়ে পড়া কাঁচা আম। প্রদীপ এগিয়ে যায়, জড়িয়ে ধরে তার মাকে। মা, তুমি ঠিক আছো তো? তোমার শরীর ঠিক আছে তো? পড়ে গিয়েছিলে নাকি? আমাকে ধরো মা, প্লিজ আমাকে ধরো, শক্ত করে ধরো। ইন্দুবালা ছেলের হাত ধরেন। সেই আধো আলো আলো অন্ধকারে আধুনিক মোবাইলের এলইডি লাইটে ইন্দুবালা বলে ওঠেন, আমাকে একটু তেল কিনে দিবি বড় খোকা, আম তেল করব। এমনটা নয় যে ইন্দুবালার তেল কেনার টাকা নেই, এমনটা নয় ইন্দুবালা এইভাবে ছেলেদের কাছে টাকা চান। কোনোদিন কারো কাছে একটা টাকাও হাত পেতে চাননি সেই প্রথম দিন লক্ষ্মী টাকা দিয়ে ভাত খেয়ে যাওয়ার পর থেকে। তারপর মা লক্ষ্মীর দয়ায় ক্যাশ বাক্স ভর্তি থেকেছে সবসময়। তাই প্রদীপ একটু আশ্চর্য হয়ে গিয়েছিল। তার মনে ভয় ছিল ছোটোখাটো কোনো সেরিব্রাল অ্যাটাক হয়েছে কিনা।
কেমন যেন ঘোরের মধ্যে আছে তার মা। ততক্ষণে সারা রাজ্যের বাজার ঘুরে ধনঞ্জয় এসে পড়েছিল। প্রদীপ একটুও দেরি না করে অ্যাম্বুলেন্স ডেকেছিল, সোজা নিয়ে গিয়েছিল কাছের নার্সিংহোমে। এমার্জেন্সির ডাক্তার বরং উল্টো কথা শোনালো প্রদীপকে। আমতেল করার জন্য টাকা চেয়েছেন বলে সোজা এখানে নিয়ে চলে এলেন মাকে? আচ্ছা ছেলে তো মশাই। প্রদীপ ইচ্ছে করলে ডাক্তারকে বোঝাতে পারত তার মা কোন ধাতে গড়া মানুষ, কিন্তু সেই পথে সে হাঁটলই না। কোনো কথা না বলে চুপচাপ বসে থাকলো। তারও যেন এক ঘোর লেগেছে চোখে। আমের স্তূপের মধ্যে বৃষ্টি ভেজা মাকে একা বসে থাকতে দেখে তার কি কান্না পেয়েছে? কিছুক্ষণের জন্য হলেও নিজেকে লুকোয় প্রদীপ। আর ওদিকে ডাক্তার অবাক হয়ে শোনেন দুবেলা এখনও তিনশো করে লোকের রান্না করা, কুটনো কাটা ইন্দুবালার দিনলিপি। আতি পাতি খোঁজ নিয়ে হোটেলের ঠিকানা চেয়ে দুটো এন্টাসিড লিখে ডাক্তার ছেড়ে দিলেন ইন্দুবালাকে। তার সাথে ইন্দুবালা তাকে বলে এলেন সকালে উঠে লেবুর জলের সাথে মধু খাওয়ার নিদান। তাও যে মধু, তাও যে সে মধু নয়, সর্ষে ফুলের মধু। গরম জলের মধ্যে ঘুরবে তার ঝাঁঝ, চর্বি কমে যাবে, মন থাকবে ফুরফুরে। বাড়ি ফেরার পথে বড় খোকার গাড়ি থামিয়ে পাঁচ কিলো সর্ষের তেল কিনলেন। ততক্ষণে ছোট খোকা, খুকি সবাই ফোন করতে শুরু করে দিয়েছে। ইন্দুবালার মুখে হাসি, তিনি এক্ষুনি মরছেন নাকি? বড় খোকার গাড়িতে এই প্রথম উঠে বেশ লাগলো তার। চারপাশটা কেমন ঠান্ডা, কি সুন্দর জুঁই ফুলের গন্ধ গাড়ির মধ্যে। হুস হুস করে কত জায়গায় বেড়াতে যায় ওরা, অথচ সবাই কত কষ্টে বড় হয়েছে। ঈশ্বর করুন যেন এমন থাকে সবাই, দুধে ভাতে সুখে আনন্দে। ওদের এই শ্রীবৃদ্ধি দুই চোখ ভরে দেখার আশায় ঈশ্বরের কাছে আরও কয়েকটা বছরের আয়ু চেয়ে নেন তিনি মনে মনে।